পাচ্ছেন খুবই ঠান্ডা বাতাস বাইরে। ঢাকা শহরে আপনারা খুবই একটা ওয়েদারটা খুবই সুন্দর, যে বাতাস। আমরা আছি ছাদে, খুবই চমৎকার ওয়েদার। আজকে ছয় জিলহজ, হজের কার্যক্রম শুরু হয়ে গেছে অলরেডি। সব হাজিরা হজের প্রস্তুত নিচ্ছে। এই যে বাতাস, সুন্দর একটা আবহাওয়া। আপনারা যারা রোজা রেখেছেন দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ। খুবই সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে গাছের মধ্যে লেবু দেখতে পাচ্ছেন, সুন্দর ফুল, সবকিছু মিলিয়ে অসাধারণ একটি বিকাল। গাছে ফুল আরো সুন্দর। এই যে একটি ব্র্যান্ডের ব্যাগ, লেখা আরিজা সুন্নাহ। ভাই এটা কি কিসের ব্যাগ ভাই?
আলিজা সুন্নাহ।
ও আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আতর, মাশাআল্লাহ সুন্দর। ভাইদের অনলাইনে শপ আছে, আপনারা দেখতে পারেন। এই যে গাছে আরো ফুল, সুন্দর ওয়েদারটা খুবই সুন্দর। আমরা রোজা আছি ইনশাআল্লাহ, কিছুক্ষণ পর ইফতার করব। এই যে ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।